একটাই জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেহগিনী চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল আজ সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরল না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সী ছাপ এত কুঞ্চিত চামড়ার তল কবে জমল এসব এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাবেলা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ার এভাবেই নরম মোমের মতো গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর কোনো ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিংয়ে এক মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজাঙ্গায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয়প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটাই তো জীবন বুঝলেন তো একটাই জীবন